কোম্পানি দুই হাজার টাকা ক্যাশব্যাক দিচ্ছে, দুই হাজার টাকা, দুই হাজার টাকা ক্যাশব্যাক দিচ্ছে একদম ফ্রি।
দুই হাজার টাকা ডিসকাউন্ট,
মানে এটা তো ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
মানে ডিসকাউন্ট দিছে, আবার হচ্ছে এইটাও দিছে।
এখন তো কিন্তু প্রাইস ডিসকাউন্ট অফার চলতেছে, এখানে কিন্তু পনেরোশো টাকা ডিসকাউন্ট দিচ্ছে কোম্পানি। দশ হাজার পাঁচশো টাকাতে চার চৌষট্টি ভিভোর জগতে প্রথমবার।
উনিশ এস, বলেন কি,
হ্যাঁ, ওয়াই উনিশ এস, মানে ওয়াই উনিশ এস আপনি দিচ্ছে ভি ফর্টি লাইটের মতো প্রিমিয়ামনেস একটা ডিজাইন, চার হাজার সাতশো নিরানব্বই টাকা।
বাপরে বাপ, এটা গিফট।
হ্যাঁ, নয়শো নিরানব্বই
নয়শো নিরানব্বই, টেনশন না, আপনি আসেন, সিক্রেট অফার আছে ইনশাল্লাহ।
আছে তো, আছে তো। একটা ব্যাগ দিয়ে দিব, একটা ওয়াটার পট দিয়ে দিব, মানে একটা হচ্ছে ওয়ালেট দিয়ে দিব, মানে বিজয় উপলক্ষে বসে এইটার সাথে শুধুমাত্র গিফট দিয়ে ফাটাই ফেলবো একদম।
ওরে বাপরে, মানে গিফটের সরাসরি
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আবারও চলে আসলাম সাব্বির ভাইয়ের ভিডিওতে, যেখানে ভিভোর অফিসিয়াল ফোন বিজয় উপলক্ষে নিয়ে আসলাম এবং অফিসিয়াল ফোনেই পাচ্ছেন ধামাকা বিজয় অফার ষোলো ডিসেম্বর উপলক্ষে। আর ষোলো ডিসেম্বর উপলক্ষে শুধুমাত্র সাব্বির ভাইয়ের ভিডিও থেকেই আপনি আমাদের যে অফিসিয়াল ফোন বা অফিসিয়াল শোরুম থেকে যে ফোনটা পারচেস করবেন, প্রতিটা ফোনের সাথে ধামাকা গিফট অফার পাচ্ছেন।
সিক্রেট থাকবে ভাই আগের মতো।
অবশ্যই অবশ্যই সিক্রেট ভাই, শুধুমাত্র আপনার ভিডিও দেখতে যারা আসবে তাদেরকে গিফট অফার, যদি যারা গিফট না দেবে তাদের জন্য সিক্রেট অফার থাকবে। আর আর সিক্রেট অফারের সাথে কিন্তু আনুষঙ্গিক কিছু গিফট অফার থাকবে।
অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আর অবশ্যই এই গিফট নিতে আর এই ফোন নিতে আসতে হলে মিরপুর এক নম্বর ওভারব্রিজের সাথে আমাদের শহীদ ভবনে এক নম্বর দোকান Brother's Enterprise, একদম ভিভোর অথরাইজ শোরুম, একদম authorised showroom plus official product পাচ্ছেন।
আচ্ছা, অ্যাড্রেসটা বলে দেন। Vivo official showroom, অবশ্যই।
ইভেন এটা হলো যে মিং বিউটি পার্লারের নিচে বা ক্যাবেলটার অপোজিটে, বা কেউ যদি নাও চেনেন মিরপুর এক নম্বর ওভারব্রিজে এখানে সে যার সাথে কল করলে হবে, তাকে আমরা পিক আপ করে নিয়ে আসবো আমাদের শোরুমে।
তো আজকে শুধু কোনটা দেখবো ভাই?
আমরা শুরুতেই যে ফোনটা দেখবো যেটাতে হচ্ছে যে বিজয় উপলক্ষে কোম্পানি থেকেই অফারটা দিয়েছে Y zero three T, Y zero three T ফোনটা পাচ্ছেন, যার হচ্ছে চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, আরেকটা হচ্ছে চার একশো আঠাশ। এটার প্রাইস কিন্তু আগে ছিল এগারো হাজার নশো নিরানব্বই টাকা, আরেকটা ছিল হচ্ছে বারো হাজার নশো নিরানব্বই টাকা। এখন তো কিন্তু প্রাইস ডিসকাউন্ট অফার চলতেছে, এখানে কিন্তু পনেরোশো টাকা ডিসকাউন্ট দিচ্ছে কোম্পানি। দশ হাজার পাঁচশো টাকাতে চার চৌষট্টি ভিভোর জগতে প্রথমবার দশ হাজার পাঁচশো টাকাতে চার জিবি র্যাম প্লাস চার জিবি চৌষট্টি জিবি রোম পাচ্ছেন একদম।
বলেন কি, দেড় হাজার টাকাই ক্যাশব্যাক।
হ্যাঁ, ক্যাশব্যাক করে দিচ্ছে ভিভো বিজয় দিবস উপলক্ষে, প্লাস সাথে কিন্তু আরো গিফট থাকবে।
আচ্ছা,
ইভেন আরেকটা পাচ্ছেন এগারো হাজার চারশো নিরানব্বই টাকাতে।
হুম,
অবশ্যই কালার কিন্তু দুইটাই অ্যাভেলেবল আছে, গ্রিন কালার আর ব্ল্যাক কালার পাবেন। আর এই ফোনটি যারা পারচেস করবেন তাদের সাথে গ্লাস প্রোটেক্টর, পিছনে ব্যাক পরে ইয়ারফোন পাচ্ছেন, একটা ব্লুটুথ ইয়ারফোন পাবেন, নেক ব্যান্ড প্লাস হলো যে একটা ব্যাগ পাচ্ছেন। এগুলো আনুষঙ্গিক গিফট অফার থাকবে। আর যারা গিফট না নেন তাদের জন্য কিন্তু সিক্রেট অফার, সাথে অ্যাজ ইউজুয়াল যে গিফটটা থাকে আমরা দিয়ে দেবো আনুষঙ্গিক, ওটা আমরা দিয়ে দিব, সিক্রেট অফার থাকবে।
মানে গিফট না নিলে সিক্রেট ওটা থাকবে, ঠিক আছে?
আর সিক্রেট অফার থেকে এটা আনুষঙ্গিক কিছু একটা আমরা দিব অবশ্যই।
অবশ্যই, এটা সবাই আসলেই বলা যাবে,
যে কোনো আপনার শুধুমাত্র আপনার ভিডিওতে যদি বলতে হবে যে সাব্বির ভাই ভিডিও দেখে আসছি, না হলে কিন্তু হবে না।
যারা বুঝার তারা বুঝে নিবে, ঠিক আছে?
অবশ্যই তারা বুঝিয়ে নেবে, চার মানুষ বুদ্ধিমান ব্যক্তিরাই বুঝতে পারবে।
ওকে,
দেন আমরা যদি কোনো ফোনের দিকে কথা বলি, সেটা হচ্ছে আমাদের আরেকটা ফোন যেটা হচ্ছে ওয়াই নাইনটিন এস পাচ্ছেন, বাজারের মধ্যে নতুন নিউরেবল প্রোডাক্ট পাচ্ছেন।
হুম
আপনি এই ফোনেরটাই লুকটাই আলাদা, একদম লুকটা আমাদের প্রিমিয়াম লুক করছে।
হুম,
আর শুধু মজার বিষয় এটা না, মজার বিষয় হলো কি এই ফোনটাতে আপনার একটা নয়, দুইটা নয়, তিনটা কালার কোম্পানি দিয়েছে।
তিনটা কালার, তিনটা কালার কোম্পানি দিচ্ছে।
বলেন কি,
এটা একটা সিলভার কালার, একটা ব্লু কালার, একটা ব্ল্যাক কালার। একটা মডেলের তিনটা কালার পাচ্ছেন, তিনটা।
বাপ রে বাপ। এই যে এটাও কি আরেকটা কালার?
না, ওটা তো আপনার হচ্ছে ভি ফোরটি ভাই, মানে এটা সেম প্রিমিয়ামনেস এটাতে পাচ্ছেন আপনি, ভি ফ্ল্যাগশিপ সিরিজের প্রিমিয়ামনেস এটা পেতে পাচ্ছেন।
আচ্ছা, বি ফোরটি, তাহলে এটা বি ফোরটি লাইট উনিশ এস, বলেন কি,
এটা এটা হচ্ছে উনিশ এস, হ্যাঁ ওয়াই উনিশ এস, মানে ওয়াই উনিশ এস আপনি দিচ্ছে ভি ফোরটি লাইটের মতো প্রিমিয়ামনেস একটা ডিজাইন, মানে যেটা আপনি সেটাই তো ভাই, আপনি নিজেই কিন্তু বুঝতে পারেন নাই।
বাপ রে বাপ, ভাবাই তো জানা।
আপনি দেখেন কতটা প্রিমিয়াম ডিজাইন দিচ্ছে।
মানে দেখেন না, এটার এটা সেম মনে হইতেছে আমার কাছে।
হ্যাঁ, আবার ভাই এটা পিছনে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, পাঁচ হাজার পাঁচশো এমএচের ব্যাটারি পাচ্ছেন। আপনি মজার বিষয় হচ্ছে ডুয়াল স্টোরি স্পিকার পাচ্ছেন, প্লাস হলো যে এই যে দেখেন আরজিবি লাইট দেখতেছেন, এখানে যদি আপনি গান প্লে করেন সেখানে তো আপনার কিন্তু লাইটটা কাভারেজ করবে। যে কোনো গান প্লে করেন বা কিছু করেন না কেন, এই দেখেন লাইটটা পাচ্ছেন।
হুম হুম দারুন দারুন।
ইভেন কল দিলেও কিন্তু এই নোটিফিকেশন দিবে।
ওয়াই উনিশ এস
ওয়াই উনিশ এস বর্তমান বাজারে নতুন। ইভেন দুইটা ভেরিয়েন্ট আছে, একটা চার একশো আঠাশ, একটা আছে ছয় একশো আঠাশ। চার একশো আঠাশ দাম হচ্ছে পনেরো হাজার চারশো নিরানব্বই টাকা, আর একটা হচ্ছে পনেরো ষোলো হাজার নশো নিরানব্বই টাকা, ছয় একশো আঠাশ পাচ্ছেন। ভেরিয়েন্ট দুইটা অ্যাভেলেবেল, তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
কম বাজেটে তো সেরা ফোন করছে ভাই, সেরা।
একদম সেরা ভাই, ব্যাটারি তো বেশি, পাঁচ হাজার পাঁচশো এমএচ ব্যাটারি, সাইডে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন ভাই।
ডিজাইনটা দেখেন
তিনটা ডিজাইন, তিনটা কালারই জোস। আর এই ফোনটা যারা পারচেস করবে তাদের সাথে এর কিন্তু রয়েছে আকর্ষণীয় গিফট অফার। গিফট অফারটা কি?
কি কি।
অবশ্যই এটার সাথে একটা এয়ারপডস ফ্রি থাকবে।
আচ্ছা,
এটা যদি এয়ারপডস না নিতে চান অবশ্যই তাহলে এটা নিতে পারবেন। যদি এটা নিতে না চান তাহলে অবশ্যই ভিভোর একটা এয়ারপডস আছে, এটাও নিতে পারবেন।
হুম, যে কোনো একটা নিতে পারবে,
মানে যে কোনো একটা তারা চুজ করতে পারবে। সাথে একটা ব্যাকপ্যাক থাকবে, একটা যে ওয়ালেট থাকবে, একটা ওয়াটার পট থাকতেছে, মানে এই গ্লাস পটটার পেছনে back poly, earphone, movie stand, all over thing সব থাকবে, ঠিক আছে?
ওয়ালেট থাকবে। আর গিফট না নিলে
গিফট না যে সিক্রেট অফার প্রতিটা ফোনের সাথেই, শুধু একটা না, প্রতিটা ফোনের সাথে সিক্রেট অফার থাকবে, একটা না প্রতিটা ফোন শুধুমাত্র
সিক্রেট আবার প্রতিটা ফোনের সাথে। আমি জানি সিক্রেট অফারটা শোনার পর আপনারা খুব খুশি হবেন, ঠিক আছে?
না। অবশ্যই সেটার জন্য শপে আসতে হবে ভাইয়া, অবশ্যই ফোন করে জানা যাবে না, সিক্রেট অফারের জন্য শপে আসতে হবে।
শপে আসতে হবে, ফোন করে জানা যাবে না, শপে আসতে হবে।
হ্যাঁ, অবশ্যই ফোন দিয়ে সিক্রেট অফার জানতে হবে না, জানতে হলে শপে আসতে হবে।
আর কুরিয়ারে নিতে হলে কি কত টাকা অ্যাডভান্স করতে হবে?
কুরিয়ার করে নিতে হলে অবশ্যই সবাইকে আগে আমাদের কল দিবেন, কল দেওয়ার পর ভিডিও কল দিবেন, ইমোতে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেন টাকা কনফার্ম করবেন।
হুম,
তার আগে কেউ কোনো টাকা কনফার্ম করবেন না, because প্রতারকের ছড়াছড়ি বাংলাদেশে, প্রতারকের মধ্যে যাওয়া যাবে না।
একদম।
সো আগে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে আর আমাদের ফুল ভিডিওটা দেখবেন, কখনো কেউ শর্ট ভিডিও দেখবেন না, কারণ যারা এক মিনিটের ভিডিও দিচ্ছে তাদেরকে তো ফেক ভিডিও আগে থেকে বলে দিচ্ছি।
আচ্ছা, তারপর
নেক্সট যে মডেলটা আমরা বলবো সেটা হচ্ছে Y twenty eight. Y twenty eight তো আরেকটা ধামাকা। ওয়াই টোয়েন্টি এইটের ধামাকাটা হলো যে আপনি এটাতে কিন্তু কোম্পানি দুই হাজার টাকা ক্যাশব্যাক দিচ্ছে, দুই হাজার টাকা, দুই হাজার টাকা ক্যাশব্যাক দিচ্ছে অফিসিয়ালি দুই হাজার টাকা কোম্পানি দিচ্ছে আপনাকে, বাইরে পোস্টার লাগানো আছে পর্যন্ত দুই হাজার টাকা ক্যাশব্যাক।
দুই হাজার টাকা ডিসকাউন্ট, বলেন কি অফিসিয়ালি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শুধুমাত্র মজার বিষয়টা কি দেখেন, আপনি একটা জিনিস দেখেন, দুই হাজার টাকা ক্যাশব্যাক কীভাবে বুঝবেন, কালার দুইটা আছে দেখেন, আমি আপনাকে দুইটা আগে ওল্ড প্রাইস কার্ডও বের করে দেখেন, নতুন প্রাইস কার্ডও বের করে দেখাই। দেখেন দুই হাজার টাকা ক্যাশব্যাক, আগে ছিল ছয় জিবিটা বিশ হাজার নশো নিরানব্বই, এখন হচ্ছে আঠারো হাজার নশো নিরানব্বই, একটা ছিল বাইশ হাজার নশো নিরানব্বই, এখন হচ্ছে বিশ হাজার নশো নিরানব্বই, একটা হচ্ছে চব্বিশ হাজার নশো নিরানব্বই, একটা হচ্ছে মানে আপনি দুই হাজার টাকা কোম্পানি ডিসকাউন্ট অফার দিচ্ছে, দুই হাজার টাকা।
হুম হুম ওরে বাপরে, তাহলে তো huge price drop, huge price drop.
আবার সাথে কিন্তু কোম্পানি একটা অফিসিয়াল অরিজিনাল একটা গিফটও দিছে, শুধু ডিসকাউন্টও না।
কি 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 কি
এই যে দেখেন রিরো
রিরোড, এটা ফ্রি,
একদম ফ্রি, মানে এটা তো ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন,
মানে ডিসকাউন্ট দিছে, আবার হচ্ছে এইটাও দিছে।
মানে ধামাকার উপরে ধামাকা দিচ্ছে কোম্পানি। মানে আপনি ভিভো ফোনে যে এখন কি পরিমাণ ধামাকা পাচ্ছেন ধারণার বাইরে। অ্যাভেলেবেল পাচ্ছেন তিনটে ভেরিয়েন্টে, কালার দুইটা অ্যাভেলেবেলই থাকবে। ছয় একশো আঠাশের দাম হচ্ছে আঠারো হাজার নশো নিরানব্বই, চার আট একশো আঠাশের দাম হচ্ছে বিশ হাজার নশো নিরানব্বই, আর আট দুশো ছাপ্পান্ন দাম হচ্ছে বাইশ হাজার নশো নিরানব্বই। এই ফোনটা যারা কিনছেন তাদের সাথে কিন্তু রিডোর মানে ভিভোর অফিসিয়াল অরিজিনাল নিকব্যান্ড পাচ্ছেন, যেটা ছয় মাসের গ্যারান্টি থাকবে, সাথে একটা এয়ারপডস থাকবে, প্লাস একটা ব্যাকপ্যাক থাকবে, একটা ওয়ালেট থাকবে, একটা মামপট থাকবে, একটা মুভি স্ট্যান্ড থাকবে, O T G, pop circuit, glass protector, earphone সব কিছু থাকছে।
হুম
নেক্সট যে মডেলটার কথা বলবো, এখনও মানুষ মানে ওল্ড মডেল হলেও যে মানে খুঁজে খুঁজে বেড়ায়, সেই মডেলটা নিয়ে কথা বলছে, সেটা হচ্ছে ওয়াই থার্টি সিক্স। যা হ্যাঁ অবশ্যই এই ফোনটাকে এখনও মানুষ কিন্তু খুঁজতেছে বাট পাচ্ছে না।
পঁয়তাল্লিশ সিক্স।
আমাদের কাছে এখনও স্টক পুরো ফুলফিলভাবে রয়েছে, যেটা প্রাইস হচ্ছে আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টে পাবেন আপনার ছাব্বিশ হাজার নশো নিরানব্বই টাকায়।
হুম
আট দুশো ছাপ্পান্ন পাচ্ছেন, ইভেন স্ন্যাপড্রাগনের চিপসেট পাচ্ছেন। এটা ক্যামেরা কিন্তু অত্যাধিক জোস একটা ক্যামেরা, চৌচল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছেন। মজার বিষয় হলো যে এই ফোনটা যারা নিচ্ছেন তাদের সাথে কিন্তু আমরা একটা অফিসিয়ালি একটা কেবল দিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে ছয় মাসের গ্যারান্টি থাকবে।
কেবল
এটা হচ্ছে অফিসিয়াল কেবল থাকবে, অবশ্যই একদম অফিসিয়াল কেবল, সাথে কিন্তু একটা এয়ারপডস থাকবে।
বলেন কি অফিসিয়াল কেবল থাকবে? বাপরে বাপ, এত মোটা কেন
ভাই এটা আশি ওয়াট পর্যন্ত সাপোর্ট করে, আশি ওয়াটের উপরে পর্যন্ত সাপোর্ট করে, পুরো ফাস্ট কেবল ভাই, ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এটার সাথে।
এই কেবলে? আচ্ছা
সাথে আপনি একটা এই যে এয়ারপডস পাবেন, এয়ারপডসের জন্য একটা নিকব্যান্ডও দিয়ে দিব এটার সাথে, একটা নিকব্যান্ড দিব, একটা ব্যাগ দিয়ে দিব, একটা ওয়াটার পট দিয়ে দিব, মানে একটা হচ্ছে ওয়ালেট দিয়ে দিব, মানে বিজয় মূল্য বসে এইটার সাথে শুধুমাত্র গিফট দিয়ে ফাটাই ফেলবো একদম।
হুম আচ্ছা, ওরে বাপরে, মানে গিফটের সরাসরি, আর সিক্রেট অফার তো আছে।
আর এটা তো আছেই, যারা গিফট না দেবে তাদের জন্য সিক্রেট অফার তো থাকবেই, যেটা মন চায় নিতে পারবে, সমস্যা নেই, দুটো একটার মধ্যে অপশন নিতেই পারবে।
আচ্ছা,
আর এটা প্রায় ছাব্বিশ হাজার নশো নিরানব্বই টাকা, অবশ্যই মাথা রাখবেন, ঠিক আছে। এবার নেক্সট যে মডেলটার উপর কথা বলতেছি, সুন্দর একটা মডেল, সবার চাহিদা, বর্তমান বাজারে ধামাকা কাঁপানো অবশ্যই, সেটা হচ্ছে V forty lite.
V forty lite একটু ফোনটা দেখেন।
অবশ্যই বর্তমান বাজারের মধ্যে যদি চিন্তা ভাবনা করেন অবশ্যই এটা জোস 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 অল ওভার দেম। এই ফোনের ক্যামেরাটা বলেন, ফ্রন্টে বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা, পিছনে ফিফটি প্লাস টু পাচ্ছেন, দুইটা ভেরিয়েন্ট পাবেন, আট জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি র্যাম পাচ্ছেন, আটটা পাবেন আট দুশো ছাপ্পান্ন। পিছনে কিন্তু ওয়ারলেস সিস্টেম আছে, কালার চেঞ্জিং হয়, কালার কিন্তু দুইটা আছে।
ওয়াও,
এই দেখেন আপনি ক্যামেরা দিকে ধরেন, এই যে কালার দুইটা পাবেন। আপনি যদি চিন্তা, এই দেখেন আপনি কালার দুইটা পাচ্ছেন, এই যে
ওরে ভাই দারুন দারুন।
আপনি কালার কিন্তু দুইটা পাচ্ছেন। মজার বিষয় এটাই, প্রিমিয়াম পুরো পুচা পুরা প্রিমিয়াম, পুরা প্রিমিয়াম পাচ্ছেন।
মানে ব্যাক গ্লাসের কালারটা কি দেখছেন?
ইভেন হলো যে একটা কাছে সিলভার কালার পাচ্ছেন। আর একটা মজার বিষয় কি, এটাতে একটা থিম ইউজ করা আছে, যেন আপনি যদি ছবি তোলেন, যদি কোনো একটা অবজেক্ট চলে আসে, আপনি চাইলে তাকে রিমুভ করে দিতে পারবেন, একদম নিমিষে রিমুভ করে দিতে পারবেন, এর মাধ্যমে একদম নিমিষেই রিমুভ করে দিতে পারবেন।
হুম বলেন কি এর মাধ্যমে?
এটা আপনার জন্য সবচেয়ে বড় বেনিফিট। ইভেন পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি পাচ্ছেন, আশি ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছেন। ইভেন এটা আট একশো আঠাশের প্রাইসের দাম হলো যে আঠাশ হাজার নশো নিরানব্বই টাকা, আর আট দুশো ছাপ্পান্ন দাম হলো যে একত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা।
হুম আচ্ছা,
একদম ওভারঅল দেম জোস একটা ফোন, বর্তমান বাজারে হাইপ কাঁপানো মাতানো একটা AMOLED display, super AMOLED display পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন। এই ফোনটাতে কালার দুইটাই পাচ্ছেন, অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
দুইটা কালার।
আর এই ফোনটা যারা পারচেস করবেন তাদের সাথে কিন্তু একটা স্পেশাল গিফট, যেটা হচ্ছে যে টিডাব্লিউএস পাবেন, একদম ভিভোর একদম রিডোর, এটাও ছয় মাসের গ্যারান্টি থাকবে, একদম ফ্রি, একদম অফিসিয়াল ফোনের সাথে একদম ফ্রি পাচ্ছেন, ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
কি টিডব্লিউএস রিডোর, এটা ফ্রি, এটা কিনলেই পাবে। তাহলে এটার নতুন দাম কেমন?
এটা নতুন দাম পায় তো প্রায় দুই হাজার টাকার মতো, হ্যাঁ মানে উনিশশো টাকা আর কি, একদম ছয় মাসের গ্যারান্টি।
দুই হাজার টাকার মতো। এটা ফ্রি। তারপর
আর ওইটার সাথে শুধু ওইটা না, এইটাও ফ্রি যান। এই একটা হেডফোন, এই একটা এয়ারপডস, এই একটা ব্লুটুথ ইয়ারফোন দিয়ে দিলাম, একটা ব্লুটুথ ইয়ারফোন দিলাম, মামপোর্ট দিলাম, ওয়ালেট দিলাম, তারপর একটা ওয়ালেট দিলাম, ব্যাকপ্যাক দিয়ে দিলাম।
হুম আচ্ছা হুম
কিন্তু যদি কেউ যদি পি মানে ফর্টি সেভেন যদি নিতে না চায় তাদেরকে একটা কেবল দিয়ে দিব। হ্যাঁ, যদি চিন্তা করে না আমি একটা ব্লুটুথ পাইছি এখন একটা ব্লুটুথ হেডফোন নিব না, সেক্ষেত্রে একটা কেবল তাকে আমি প্রোভাইড করে দিব।
জোস একটা কেবল পাচ্ছেন।
মানে আপনি দুইটা তাহলে অরিজিনাল পাবেন।
আর গিফট না নিলে সিক্রেট অফারে থাকবে একদম কনফার্ম।
গিফট না যে সিক্রেট অফার ওটা পাচ্ছেন এই কনফার্ম, কনফার্ম, কোনো ই নেই অবশ্যই।
ওকে, তো এই গিফট এই অফার তো কুরিয়ারে নিতে পারছে নিশ্চিন্তে।
প্রতিটা প্রতিটা মানে এখন পর্যন্ত কোনো কাস্টমার বলতে পারবে না যে কুরিয়ার থেকে ফোন নিছি একটা গিফট মিসিং হয়েছে।
আর ইএমআই তো কার্ড লাগবে না, ক্রেডিট কার্ড লাগবে মাস্ট
ভিডিওতে যে ইএমআইয়ের জন্য ক্রেডিট কার্ড লাগবে, যারা যারা চাচ্ছেন ইএমআইয়ের জন্য ক্রেডিট কার্ড লাগবে, ক্রেডিট কার্ড হলে তারা ইএমআইতে নিতে পারবে, তাদের জন্য একটা ফ্যাসিলিটি থাকবে।
অবশ্যই। ওকে,
আর নেক্সট যে মডেল বলতে যাচ্ছি ম্যাম, প্রিমিয়াম কাস্টমারদের জন্য প্রিমিয়াম একটা হাইপ ক্রিয়েট যে মডেলটা, সেটা হচ্ছে যে ভি ফর্টি।
বি ফর্টি।
অবশ্যই বর্তমান বাজারে ভি ফর্টি জোস একটা ফোন, যার মধ্যে রয়েছে বি সিরিজের মধ্যে সর্বপ্রথমবার জাইসের লেন্স ইউজ করা আছে।
আচ্ছা
এই জাইসের লেন্স পাচ্ছেন আমাদের এই ফোনটার মধ্যে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম পাবেন, ইভেন সরি বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম পাবেন।
হুম
ইভেন জাইসের ক্যামেরা ইউজ করা আছে লেন্স। ইভেন এইটাতে কিন্তু আপনি ফ্রন্টে ফিফটি মেগাপিক্সেল পাচ্ছেন, ব্যাগে ফিফটি প্লাস ফিফটি পাচ্ছেন।
কালারটা কি রে ভাই?
বা জোস কালার, দুইটা কালারই জোস। সব থেকে মজার কালারটা হচ্ছে যে এইটা, এইটা হচ্ছে সব থেকে বেশি জোস পাচ্ছেন পার্পল কালারটা।
হুম
পার্পল কালারটা মানে যে দেখে সেই নিয়ে নেয়, মানে পার্পল কালারটা সবাই নিয়ে নিচ্ছে, মানে যে পাচ্ছে, মানে পার্পল কালারটার জন্য চাহিদা বেশি আর কি আমাদের।
সেই পাগল হয়ে যাবে নিশ্চয়ই।
ইভেন এটা কালারের যে ব্যাক কভারটা থাকবে, ব্যাক কভারটা সেম পার্পল কালারের, মানে কোনো ট্রান্সপারেন্ট কালার না।
হুম হুম
আর মজা বিষয় এটা কিন্তু ওয়াটারপ্রুফ, এটা ডিরেক্ট ওয়াটারপ্রুফ, এটা একদম পানিতে চুবানো যাবে।
ওয়াটারপ্রুফ, পানিতে চুবানো যাবে একদম।
এটা পাঁচ হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি পাচ্ছেন, আশি ওয়াটের চার্জার পাবেন। আর এটার প্রাইস হচ্ছে বাষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকা, নয়শো নিরানব্বই টাকা।
পাঁচষট্টি হাজার নশো নিরানব্বই টাকা।
আর এই ফোনটার সাথে যে গিফটটা থাকবে, এই যে যেগুলো আমরা সেল করি, মোটামুটি সেল করি, এখান থেকে নিয়ে একটা গিফট দিয়ে দিব যান। এই যে স্মার্ট ওয়াচটা, এটা আমরা সেল করি, এই যে স্মার্ট ওয়াচ, হ্যাঁ এটা সেল করি চার হাজার সাতশো নিরানব্বই টাকা।
এটা সেল করেন, এটা প্রাইস কত? এটা গিফট এটার সাথে?
হ্যাঁ এটার সাথে এটা গিফট চার হাজার সাতশো নিরানব্বই টাকা এই ফোনটার,
বলেন কি, আর টেনশন নাই তো, মানে বাষট্টি হাজার কত?
নয়শো নিরানব্বই
নয়শো নিরানব্বই। টেনশন না, আপনি আসেন, সিক্রেট অফার আছে ইনশাল্লাহ।
আছে তো, আছে তো।
সিক্রেট অফার, secret secret secret
ভাই এই ফোনটার মধ্যে কি নাই আমারটা বলেন তো, এই ফোনটার মধ্যে কি নাই?
সবই আছে।
অরালের আছে, জাইসের লেন্স আছে, মানে অরালের আছে, জাইসের লেন্স আছে, তারপরে স্ন্যাপড্রাগন প্রসেসর আছে, ব্যাটারিও বেশি, পাঁচ হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি, কার্ভ ডিসপ্লে পাচ্ছেন, কি নাই ফোনটার মধ্যে, আশি ওয়াটের চার্জার পাচ্ছেন, কি নাই, সাথে একটা আবার স্মার্ট ওয়াচ পাচ্ছেন, মানে কি পাচ্ছেন না এটা আবার বলেন, পাচ্ছেন নাকি ভাই?
ওরে ভাই ক্যামেরা, হুম সব আছে, ক্যামেরা জোস। হুম হুম স্মার্ট ওয়াচ। আর এইগুলো দিবেন না?
এখন তো শুরু করিনি এটার সাথে গিফট দেওয়া, এখন তো শুরুই করলাম না শুরু করার আগে থামাই দিচ্ছেন ভাই।
ও মানে শুরু কোন কি?
এই যে কেবল একটার সাথে একটা কেবল ফ্রি, কেবলের সাথে আবার এসে যে এই যে AirPods free, backpack free, Lenovo free, ওয়া এই যে মানে ফ্রি, ওয়ালেট ফ্রি, মানে আপনার মুভি স্টার গ্লাস সব কিছু দিয়ে দেবো মনে করেন মোটামুটি এটার সাথে ফ্রি পাবেন।
আর backpack free, আর free, ওয়ালেট, ওয়ালেট মানে সব আছে ভাই, সবই দিয়ে দেন না ভাই।
আর যারা আছে গিফট না নেবেন তাদের জন্য সিক্রেট অফার থাকবে এই ফোনটার সাথে অবশ্যই, একদম ফোনটার সাথে সিক্রেট, কোনো কারণ নেই, কিন্তু শপে আসতে হবে ভাইয়া, শপে আসতে হবে।
আর গিফট না নিলে সিক্রেট অফার, এই তো টেনশনের কোনো কারণই নাই। ওকে,
ফোন দিয়ে সিক্রেট অফার জানা যাবে না, কারণ এটা সিক্রেট তো সিক্রেটই, সিক্রেট জানতে হলে গন্তব্যস্থলে আসতে হবে অবশ্যই।
অবশ্যই অবশ্যই। এখন সার্ভিস ওয়ারেন্টি কেমন দিচ্ছেন?
ভাই আমাদের প্রতিটা ফোনে একটা মজার বিষয় কি, প্রতিটা ফোনে পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে, এক বছর পাঁচ guarantee, life time service warranty free থাকে। এখন অনেকে আছে কার্ভ ডিসপ্লে কিনতে ভয় পায় বা অ্যামোলেড ডিসপ্লে কিনতে ভয় পায় গ্রিন লাইন ইস্যুর জন্য। আমরা গ্রিন লাইনের জন্য লাইফ টাইম গ্যারান্টি দিচ্ছি, গ্যারান্টি মানে আপনি গ্রিন লাইন পড়বে দশ বছর পরে যদি গ্রিন লাইন পড়ে কোম্পানি থেকে ডিসপ্লে ফ্রিতে চেঞ্জ, ডিসপ্লে ফ্রিতে চেঞ্জ, এক টাকা লাগবে না, এক টাকাও না।
লাইফ টাইম? বাপ রে বাপ, বলেন কি? এই গ্যারান্টি আর কে দিবে? ডিসপ্লে গ্যারান্টি,
ডিসপ্লে গ্যারান্টি কোনো ব্যক্তি দিচ্ছে না, একমাত্র আমরাই দিচ্ছি। মানে আপনি গ্রিন লাইন একটা পরে নিয়ে আসবেন, ডিসপ্লে একটা নতুন লাগাই নিয়ে যাবেন।
ডিসপ্লে একটা নতুন লাগা নিয়ে দেবেন। পাই রে ভাই, সেই সেই।
যে কোনো কাস্টমার, শুধু এখানে না, বাংলাদেশে যে কোনো কাস্টমার কেয়ারে যাবেন করে দিব, একদম অফিসিয়ালি সব কিছু করে দিব। আর একদম এই ছিল আজকের ভিডিও, আর সবাইকে ধন্যবাদ।
ওকে, তো এই ছিল আজকের ভিডিও নাকি?
আশা করি ষোলোই ডিসেম্বর উপলক্ষে সজয় বিজয় উপলক্ষে সবাই আসবে সাব্বির ভাইয়ের ভিডিও দেখে।